Viewers, এর আগের ভিডিওতে কিন্তু বলেছিলাম এই পাশ আর এই পাশ একসাথে দেখাবো, আমাদের তো এটা সম্ভব হয়নি, এটা আমরা আরেকটা নতুন ভিডিও করে দিচ্ছি। এখানে সব Xuping এর ইয়াররিংস থাকবে, আপনারা এগুলো রেগুলার ইউজের জন্য নিতে পারবেন। আমরা দেখাচ্ছি সিনথিয়া জুয়েলারি থেকে। এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে জি এর 68 নাম্বার দোকান, নিচতলায়।
হ্যাঁ, শুরু করি। পেন্ডেন্ট unique,
স্টার্টিংয়ে আমরা এই যে দেখেন, as a gold, like a gold, হ্যাঁ এই দেখেন
ফুল গোল্ড। এগুলো কেউ পড়লে বুঝবে না যে এটা ইমিটেশন, এগুলো একদম 100% গোল্ড।
একদম গোল্ড এবং ডায়মন্ডের যেমন একটা আপনার মিক্সিং এ একটা ই থাকে ডিজাইন, সেরকম আর কি।
কম্বিনেশন থাকে। হ্যাঁ,
দেখেন,
আর এগুলো কিন্তু এই যে দেখ আপনার কি লিখে দিছে, ডেইলি ইউজের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেইলি ইউজের জন্য কোম্পানি লিখে দিয়েছে দেখেন।
হ্যাঁ, ডেইলি ইউজ করবেন, একদম সাবান পানি দিয়ে কালার গ্যারান্টি।
আচ্ছা, ডেইলি ইউজ, ঠিক আছে।
এগুলো কানের দুল সহ এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
আচ্ছা, কানের দুল সহ 1000 টাকা। চেনটা কি সাথেই থাকবে?
হ্যাঁ হ্যাঁ, চেনটার সাথেই থাকবে। আপনারা যদি চেন বলেন যে না আমি চেন আরো লং নিব, সেক্ষেত্রে লং চেনও দেওয়া যাবে, থাকবে।
ঠিক আছে ঠিক আছে। যেমন এটার সাথে লং 24 ইঞ্চি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 24 ইঞ্চি আর ওইটা হচ্ছে 20 ইঞ্চি। এই যে, হ্যাঁ, না না, এটা মাথার মধ্যে পরা যাবে।
মাথার উপর দিয়ে পরা যাবে? পরেন তো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নেন। মাশাআল্লাহ, এটা ডিজাইনটাও তো কম সুন্দর না, একদম গোল্ডের, হুবহু গোল্ডের ডিজাইনে থাকছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই দেখেন, আর কোম্পানি তো লিখেই দিয়েছে একদম for daily use.
daily use, ডেইলি ইউজ, প্রতিদিন ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন, এই দেখেন ডেইলি ইউজ প্রোডাক্ট,
কালার উঠে গেলে চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ইনশাল্লাহ। কি সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 1000 করে।
খুবই 1000 টাকা।
এই দেখেন প্রাইস 1000, প্রাইস থাকছে 1000। স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা লাগবে। আচ্ছা, আছে কিছু ব্রেসলেট, এই যে দেখেন, ওয়াও ফ্যান্সি না,
এটা টার্কিশের ইন্ডিয়ান ব্রেসলেট। হ্যাঁ, টার্কিশের অরিজিনাল। এগুলো মিনিমাম আপনার 2, 4, 5 বছরের কালার কিছু হবে না, এগুলো ফুল ম্যাট পলিশের।
টার্কিশ। আচ্ছা, এটা হচ্ছে টার্কিশের একটা ব্রেসলেট, এটা দাম কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ব্রেসলেটটা প্লেন, যারা রেগুলার ইউজও করতে চান রেগুলার ইউজের জন্য নিতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্রেসলেট, ওকে, রেগুলার ইউজও করা যাবে। এই যে জাস্ট ইজি, খুব ইজি, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে
ঠিক আছে, ওকে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা থাকবে প্রাইস।
হ্যাঁ, এগুলো অফারে চলে যাবে আজকে ভিডিওতে।
ওকে, এটা একটা ডিজাইন। আচ্ছা, এটা অফারে যাবে। এটা কত?
হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
200 টাকা। আচ্ছা,
এটার প্রাইস থাকছে 350 টাকা।
এটা 350, 250, 250, 250, 250, 250, এটাও 250।
50, 50, 50, 50, 50 থেকে এটাও 250।
স্ন্যাকের এটাও 250।
এই ব্রেসলেটটা খুবই সুন্দর, এটাও 250।
বলের মধ্যে এটা 250।
এটা রেগুলার ইউজে যারা ব্রেসলেটটা করতে চায় চুড়ি, তাদের জন্য এটা জোড়া থাকবে 250,
ছুরি টাইপের ব্রেসলেট 250। এটার জোড়াও থাকছে 250, 350, 250, 250, 250, 250, 250, 250।
250। এটা 350, 50, 250, 250, 250,
চ্যানেলের
250।
এটাও YSL 250, এটা 350, এটা 350, 350, 350, 350, 350, 250।
হ্যাঁ, 250, 50, 250, 50, 50, 250, 350, না এটা 350।
আচ্ছা, 350।
250,
250, 250, 250।
250, 250। এটা ইন্ডিয়ান ব্রেসলেট আপু, এটা আপনার রেগুলার ইউজে 100% কালার গ্যারান্টি। এটার প্রাইস থাকবে 400 টাকা জোড়া,
আচ্ছা, 400 টাকা জোড়া থাকবে এটা, 400 জোড়া, রেগুলার ইউজ করা যাবে, 400 জোড়া, 400 টাকা জোড়া।
400, 400 টাকা।
250, এটা হবে 550, 350,
250 টাকা পার পিস।
250, 300 টাকা পার পিস।
এটা কিন্তু Xuping এর আপু।
আচ্ছা, এটা Xuping এর 300।
হ্যাঁ, এটা আপনার হলমার্ক করা আছে, Xuping এর ব্র্যান্ডিং করা আছে, এই যে
এই দেখেন Xuping এর আপনার হচ্ছে ই করা আছে।
এক্সপি ব্র্যান্ড করা আছে। এটাও প্রাইস থাকবে 250, 250, 250, 250, 250,
এটাও 250, 250, 250, 250, 250। ভার্সাচি 350, 250, 250 করে
350, 250, প্রতিটাই 250। এটা রাখবো অনলি 500 টাকা।
500। এটা ঘড়ি 500। এগুলো হচ্ছে Xuping এর রেগুলার ইউজের জুয়েলারি, হ্যাঁ, কানের দুল।
একটা
এই দেখেন প্রাইস থাকছে প্রতি জোড়ার দাম স্টোন দেয়া 250।
এগুলো প্রাইস থাকবে অনলি 250 টাকা। এই অফারে যাবে।
আচ্ছা, প্রত্যেকটাই কি 250 থাকবে নাকি আরো কমও আছে?
হ্যাঁ, না আপনার কমও আছে, 250 আছে, 200 আছে, 300 টাকাও আছে।
200 আছে, ওকে। ডায়মন্ড কাটের মধ্যে 250, এটাও 250। দেখেন এটাও 250 টাকায় পাবে।
এগুলো কিন্তু আমার এই যে
আচ্ছা, এগুলো ওনাদের দোকানের রেট দেওয়া আছে 300 টাকা। হ্যাঁ, একদম অরিজিনাল Xuping এর
অনলি ভিডিওর জন্য 250 টাকা। এগুলো কিন্তু একদম গোল্ডের মতো ডিজাইন।
ডিজাইন। আচ্ছা, 250। এটা দেখেন, এটাও Xuping এর 250, এটাও 250, এটাও Xuping এর 250, 250।
250, 250, 50,
বাউটি 250, এটাও আপনার স্টোনের মধ্যে 250।
হ্যাঁ
এটা দেখেন, এটা হচ্ছে লাভ ইয়াররিংস এরকম দেয়া আছে 250 করে। এটা রাখা হবে 300 টাকা। এটা দেখেন 250 টাকা, 250 টাকা, 250।
250 টাকা, 50
বলের মধ্যে 250। এখানে যেগুলো থাকবে এগুলো 300 করে, অরিজিনাল Xuping এরটা।
টাকা,
এটা হচ্ছে টপ 200 টাকা পার জোড়া। এখানেও যা আছে 200 করে জোড়া হবে।
200।
এখানেও যা আছে 200 টাকা জোড়া। এটা দেখেন, এটা হবে আবার 250, প্লেনের মধ্যে সুন্দর একটা লাভ শেপ করা।
প্লেনের মধ্যে খুবই সুন্দর, 250।
এটাও 250, 250। যার যার ভাল লাগবে নিয়ে নিবে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে উপরের কানের জন্য, ঠিক আছে, ভাল লাগলে নিয়ে নিবেন।
প্রত্যেকটাই উপরে কানের জন্য Xuping এর। হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার 250 টাকা।
আচ্ছা, এটাও 250 করে থাকছে।
এগুলো 200, হ্যাঁ 200, 250,
এটাও উপরের কানের জন্য 200 করে। এটা 250 জোড়া, ঠিক আছে।
250 জোড়া। হ্যাঁ
এটাও ছোট কানের জন্য জোড়া 250।
250,
এটা দেখেন, এটার ডিজাইনটাও 250 Xuping এর। এই দেখেন 250,
এটা 250, হ্যাঁ সুতা
এটা 200, ওকে। উপরের কানে 250। সুই সুতা, হ্যাঁ, Xuping এর সুই সুতা বের হয়েছে। এগুলো কত?
যার লাগবে এগুলো থাকবে 250 টাকা।
50 টাকা। এটাও হচ্ছে Xuping এর লাভ শেপের মধ্যে 250, ঠিক আছে। এটা আবার হচ্ছে চেইন ডিজাইনের মধ্যে Xuping এর, সেম দাম 250।
250, 200 টাকা।
এগুলো হচ্ছে স্টোনের মধ্যে, ডায়মন্ড কাট স্টোনের মধ্যে 200 টাকা। ওয়ান স্টোনের মধ্যে যারা পছন্দ করেন 200 টাকা।
এটা থাকবে 200 টাকা। আর ছোটগুলো থাকবে আপনার 150, বড়টা 200,
বড়টা 200, ছোটটা 150। এই যে দেখেন 200 টাকা, দাম 200 টাকা,
250,
250 টাকা,
250,
250, 250 টাকা, ঠিক আছে। এগুলো হবে 200 টাকা। বলটা 200 টাকা।
200 টাকা,
বলের আরেকটা ডিজাইন, এটা কত?
200 টাকা।
200 টাকা।
এটা 250,
এটা সুন্দর একটা ডিজাইন, 250।
এটা রিং টাইপের 250 টাকা,
রিং টাইপের 250, ঠিক আছে। এটা 200 টাকা।
200 টাকা। এর জন্য যাদের লাগবে সিলভার নিতে পারেন, 200 টাকা অনলি, 200,
ওকে, এটা 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এই যে দেখেন প্রাইস থাকছে 200, প্রাইস থাকছে 200, 200, 200, এটাও 200, এটাও 200, ঠিক আছে, 200।
200, 200।
পায়েল, এই দেখেন এগুলো হচ্ছে পায়েল, এগুলো আপনারা সুন্দর গোল্ডের মতো ইউজ করতে পারবেন পায়েলগুলো।
খুবই খুবই ইউনিক। হ্যাঁ,
এই দেখেন কোনটার প্রাইস কত?
প্রত্যেকটাই 250 টাকা,
প্রত্যেকটাই 250 করে, প্রতি পিসের দাম 250। এটা দেখেন, এটা হচ্ছে স্টোনের মধ্যে, প্রতি পিসের দাম 200 টাকা, 250।
250 টাকা, 250 টাকা, 250, 100%।
এই দেখেন 250 করে, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এটা প্লেনের মধ্যে যারা নিতে চান একদম গোল্ডের হুবহু, 250,
রাফ ইউজ 1 বছর একদম, জি রাইট রাইট, 250। এটা স্টারের মধ্যে
250।
250, ঠিক আছে।
এটা ডাবল লেয়ারের,
একটার দাম বলছি কিন্তু আমরা, জোড়া না, হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল, ঠিক আছে, 250।
হ্যাঁ, পার পিস 250।
আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা জি 68 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।